হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আবিদ শ্রাবণীর বাসা ট্যুর করে দেখাবো। সঙ্গে কিন্তু সেই দিনই আমাদের ম্যারেজ ইউনিভার্সিটি ছিল। তো ম্যারেজ ইউনিভার্সিটিতে কী কী ফান করলাম আর ওদের বাসাটা সুন্দর করে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। সিঙ্গেল হাউস বাসাটা আসলে কেমন হয়। এদের বাসাটা সিঙ্গেল হাউস বাসা, তারা একেবারে কাপল, নিউ কাপল। এই যে আবিদ আর শ্রাবণী, তাদের বাসাটা এখন চলেন আমরা ঘুরে ঘুরে দেখি। প্রথমেই আমি দেখাবো বাসাটা ঢুকার আগ মুহূর্তে খুব কী কী আছে এবং পারিপার্শ্বিকতাটা কেমন, নিরিবিলি বা কীরকম সেটাই দেখায়। প্রথমে এই যে ফুল গাছ, খুবই সুন্দর ফুল ধরেছে, গোলাপ ফুল একদম। আর আমেরিকার গোলাপ ফুলে কিন্তু কোনো গন্ধ নাই, সেটাও দেখলাম আর কি। তো এখান থেকে ফুল ছিঁড়ে আমি মাথায়ও দিলাম আমার ইয়াতে। আর এই যে বাসার পারিপার্শ্বিকতাটা দেখেন একেবারে নিরিবিলি। তখন কিন্তু বিকাল ছিল, যেহেতু আমাদের ডিনারের দাওয়াত ছিল বিকালবেলাটায়, ভাবলাম প্রথমেই বাসার চারিদিক দিয়ে একটুখানি দেখে নিই। এখানে কিন্তু আমেরিকাতে সাধারণত দেখতে পারবেন না, বাইরে লোকজন খুব একটা থাকে না। আর এই যে welcome to home, ঢুকেই কিন্তু উপর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। উপরে ওদের দুইটা বেডরুম আছে আর ড্রয়িং রুম আছে, সেইটা দেখাবো। আর নিচে এদিক দিয়ে নামতে হবে, সেটা পরে দেখাবো। প্রথমে আমরা উপরে উঠলাম, উপরে উঠে কি দেখলাম সেটা দেখাচ্ছি। এখানে দেখেন এই যে সোফা দিয়ে সাজানো, এটা একটা হচ্ছে ওদের হচ্ছে ইয়াকে বলে, এটা ড্রয়িং রুম বলে না তো, লিভিং রুম আর কি। এখানে লিভিং রুমে বসে সবাই আড্ডা টাড্ডা দেয়। আর সাইডেই কিন্তু সামনেই রান্নাঘর বা খাওয়া, ইটেন কিচেন যেটা বলে সেইটা আছে। আর নিচে কী কী আছে সেটা আস্তে আস্তে আপনাদের দেখাবো। এই যে এইটাই হচ্ছে ওদের রান্নাঘরের এক সাইডে ফ্রিজটা ওখানে, এই যে শ্রাবণী কথা বলছে। আর বাইরে ব্যাকয়ার্ডটা যেহেতু অন্ধকার হয়ে গেছিলো সেটার পরে ভিডিও করতে পারিনি। এখানটায় ওদের প্রথম বেডরুমটা আমরা ঢুকলাম, সম্ভবত এইটাই ওদের মাস্টার বেডরুম হবে। এখানে খুব সুন্দর করে কিউট করে সাজিয়েছে আর কি। দুটা মানুষ সুন্দর পরিচ্ছন্নভাবে প্রত্যেকটা রুম কিন্তু খুবই অর্গানাইজভাবে সুন্দরভাবে সাজিয়েছে। এই যে এইখানটায় এটা হচ্ছে ওদের ক্লোজেট, রাইট সাইডের সাদার অংশটা। আর উপরে তো ওয়ালমেট আপনারা দেখেই বুঝতে পারছেন, প্রত্যেকটা জিনিসই ম্যাচ করে সুন্দর করে করেছে আর কি। তো ইয়াং বয়সের এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে যে তারা একদম আমেরিকাতে এসে দুইজনে পোস্টডক করে সোলোতে, তো তারা ধীরে ধীরে বাড়ি টাড়ি কিনে খুব সুন্দর করে সংসারটা সাজিয়েছে আর কি। তা এইটা দেখানোর পর আমি দেখাবো সেকেন্ড বেডরুমটা কীরকম। আর এই যে এখানে ওরা সুন্দর একটা ম্যাট পাতিয়েছে, দেখে ভালোই লাগলো আর কি। তো এই যে ঘরটর সাজানো সব কিছুই কিন্তু তাদের আইডিয়া থেকে করা, প্রত্যেকটা মানুষের ডিফারেন্ট ডিফারেন্ট রুচি, ডিফারেন্ট ডিফারেন্ট থিঙ্ক আর কি। আর এখানে আসলাম সেকেন্ড বেডরুমে চলে আসলাম। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর করে সব কিছু ফার্নিচার আস্তে আস্তে কিনে সবাই কিন্তু বাসায় স্টার্ট করে আর কি। যখন ইয়াং থাকে তখন কিন্তু একটু সময় নিয়ে দেখে শুনে, আর এখানে অনলাইনে অনেক কিছু দেখা যায়, সেইভাবে গুছিয়েছে। আর রাইট সাইডে যেটা দেখালাম, লেফট সাইডে ওইটা কিন্তু একটা ইয়া রুম আর কি।
ওদের ক্লোজেট। আর এখানে ওদের কিন্তু গ্লাস বা ইয়েটা ড্রেসিং টেবিলটা এখানে ড্রেসার সহ আছে। এখন চলে গেলাম তিন নম্বর বেডরুম, যেটা এখানে মে থার্ড, আমাদের এই দিনই কিন্তু আমাদের ম্যারেজ ডে, সেই জন্য ওইটাকে আমার খুবই ভালো লাগলো। ওদের ক্যালেন্ডারটা খুব সুন্দর করে রেখেছে। এটা ওদের তিন নম্বর বেডরুম, এটা গেস্ট রুম হিসাবে ইউজ করতে পারে আর কি। আর এখানে নিচতলাটায় এখানে কিন্তু কি কি আছে সেইটা দেখায়। এটা বেসমেন্ট, কিন্তু ওয়াকআউট বেসমেন্ট। বেসমেন্ট এখানে দুই ধরনের আছে, সেটা পরে কখনো আলোচনা করা যাবে। ওয়াকআউট মানে এই যে দরজার মতো দেখছেন, এটা দিয়ে খুলে পুরাটাই কিন্তু খোলা যায়, আর নিচটা কিন্তু সমান ওই দিক দিয়ে। কারণ এখানকার হচ্ছে ঢালুর মতো বাসা থাকে, উপরের দিকে এক বের হওয়া যায় বা নিচের দিকেও বের হওয়া যায়। এই যে আঁকা এটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে কিন্তু ওরা ডাইনিং টেবিলটা এখানে করছে আর কি, ইয়াটা আর কি, ফর্মাল ডাইনিং যেটা বলে আর কি। এইটা হচ্ছে আমি বাইরেরটা একটু দেখতে গেলাম, ততক্ষণে কিন্তু অন্ধকার হয়ে গেছে জন্য বাইরে আর ভিডিও করতে পারিনি। ব্যাকেটটাও দেখলাম খুবই সুন্দর, অন্য কোনো সময় হয়তো ওটা দেখানো যাবে। আর এখানে ওরা খুব সুন্দর করে একেবারে ছবির মতো করে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ওটা কিন্তু সবাই সাধারণত ওয়ালের কালারের সঙ্গে ম্যাচ করে করে, ওয়ালের কালারটা একেবারে পারফেক্ট সুন্দর। আর বড় একটা ওরা ইয়া কিনেছে আর কি, সোফা সেট। সোফা সেটের মধ্যে আমার মেয়ে একটু বসে আছে। আমরা এখানে আসছি সেটাও দেখাবো। আমরা এখানে কিন্তু এসে ফটো সেশনও করলাম, সবাই ছবি টবি উঠানো। আর যেহেতু আমাদের ম্যারেজ ডে ছিলই সেদিন, সেই জন্য সেটা নিয়েও আবার হাসাহাসি। এই যে আমার একটুখানি ভিডিও করলাম, যেহেতু ভিডিও এবং কিছু ছবি উঠানো হয়েছে কিন্তু এই ইয়াতেই। এটা কিন্তু নিচতলাটায় খুবই সুন্দর লাগছে নিচতলাটা, এটা উপরতলায় এটা একবার করছি। আর এখানে সবাই গল্প সল্প করছে। এই যে রেজনা ভাবি এসছে, তানিয়া আর হচ্ছে অন্তরা, আরও আসছে পরের দিকে, সেটাও দেখাবো কে কে আসছিল আর কি। তো সবাই মিলে কিন্তু খুবই আড্ডা, বিশেষ করে কোথাও একখানে হলে আড্ডা। তার মধ্যে তারা উদ্ভাবন করলো, আমি হঠাৎ শাড়ি পরে গেলাম। তা সেই দিন আমাদের ম্যারেজ ইউনিভার্সিটি ছিল, তারপরে দাওয়াত ছিল যেহেতু ওখানে গেলাম, যাওয়ার ইচ্ছা না থাকলেও যাই হোক, কিন্তু আমাদের খুবই ভালো লাগছে। ওরা অনেক আগে থেকে বলছে নিউ কাপল, ওই বাসায় এক কখনো যাওয়াও হয়নি, কিন্তু ওরা কিন্তু খুবই সুন্দর করে ম্যানেজ করেছে আর কি। কারণ হচ্ছে তারা এখানে যারা থাকে তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ জব করে। আর আমরা যাওয়ার পরে শ্রাবণী কিন্তু খুবই সুন্দর একটা মুড়ি মাখা করলো, সেটা আমি আপনাদের দেখাই। সে মুড়ি মাখাটা জলপাইয়ের আচারের তেল দিয়ে আর এরকম করেছে ঝাল ঝাল করে, আর তার সঙ্গে দারুণ মজার চা বানিয়েছে আবিদ। এরা হাজব্যান্ড ওয়াইফ মিলে খুবই সুন্দর একটা কাপল, তারা মিলেমিশে কিন্তু কাজ করে, খুবই হাসি ঠাট্টার মধ্যে লাইফ। আসলে লাইফে কিন্তু এইটাই লাইফ আর কি বলা যায়। তারপরে আমি দেখলাম ওরা যেহেতু নতুন বাসায় নতুন সংসার, খুব সুন্দর অনলাইনে দেখে দেখে সুন্দর দেখেন মশলার কৌটা কিনেছে, খুবই ভালো লাগলো আর কি। প্রত্যেকটাতে নামও লিখে রেখেছে কিছু কিছু, তাতে বোঝা যায় যেহেতু দুজনে কাজ করে, যে যেদিন রান্না করবে তাহলে বুঝতে সুবিধা হয় আর কি। তো এই ইয়াগুলো কিন্তু আইডিয়াগুলো অনেকেই আপনারা ইউজ করতে পারেন নিজের ক্ষেত্রে।
রান্নাঘরটা খুবই সুন্দর ওর, দেখলাম ওর অ্যাপ্লায়েন্সগুলো খুবই সুন্দর, বিশেষ করে বড় বড় চুলা আছে, ইয়াটা গ্যাসের চুলা, গ্যাসের চুলায় রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আর এই যে খাসির মাংসটা দেখছেন, এটা আবিদ রান্না করেছে, আর এই চিকেনটা এটা শ্রাবণী রান্না করেছে, আমি অবশ্য জিজ্ঞেস করছি। আর এটা মালাইকারিটা মনে হয় শ্রাবণী রান্না করেছে। তো রান্নায় দেখলাম বেশ পটু, এত কম বয়স হলেও তারা কিন্তু বেশ ভালো রান্না করেছে। আর এইখানে আলপনা চলে আসছে ওর বাচ্চাদের নিয়ে, ওরা একটু দেরিতে আসলো, মুড়ির ভাগটা মনে হয় পাইলো না বা পরে আবার করে দিয়েছে কিনা জানি না। ওরা আমরা মুড়ির চা খাওয়ার পর আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, তখন এসে ওরা আমাদের আড্ডাতে অ্যাটেন্ড করলো। এই যে ওর হাজব্যান্ডও আসলো আর কি। তারপরে বসে সেই আড্ডা বুঝছে সবাই মিলে, ভাইরা গল্প স্বল্প। তো এই আড্ডার জন্যই আর কি উইকেন্ডগুলোতে সবাই একসঙ্গে হওয়া হয়। আর তার মধ্যে যদি নতুন বাড়ি দেখা হয় তার মধ্যে আনন্দটাই আলাদা। আর এই যে ওর বাচ্চা খাচ্ছে আর সবাই ওকে নিয়ে খুবই করছে, খুবই গুরুগম্ভীরভাবে থাকছে আর কি। তারপরে এখন খাওয়া দাওয়া শুরু হবে। দেখেন খাওয়ার আইটেম, এখানে কিন্তু সালাদ করেছে, পোলাও রান্না করেছে। পোলাওটা হচ্ছে সেই দেশি চালের পোলাও, আর এটা খাসির মাংস তো আগেই বললাম আবিদ রান্না করেছে। আর এখানে চিংড়ির মালাইকারি, মালাইকারিটাও খুবই সুন্দর ছিল। আর ছিল হচ্ছে চিকেন কারি, ভাজা চিকেন কারিটা খেতে কিন্তু দারুণ লাগলো। আর একটা ডালও ছিল। প্রত্যেকটা খাবারই একদম পারফেক্ট এবং খেতে সুস্বাদু ছিল, সবাই খেয়ে খুব মজা পেয়েছে। মনে হচ্ছে না যে ওরা ইয়াং কাপড় রান্না করেছে, একেবারে ইয়ার মতো পাকা রাঁধুনির মতোই কিন্তু রান্না হয়েছিল আর কি। তারপরে এটা কিন্তু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আর কি শ্রাবণী। তো এটা যা সংসারে কিন্তু কাজ করে দেখে কিন্তু আনন্দ সহকারে তারা করছে আর কি। তারপরে খাওয়া দাওয়ার পর ডেজার্ট ছাড়া তো চলেই না। আড্ডা মাড্ডা দেওয়ার আগে আমরা ডেজার্ট টেজার্ট খেয়ে তারপরে আড্ডা দিয়েছি। প্রত্যেকটা আড্ডার অংশ আপনাদের আমি র ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখে আপনাদের ভালো লাগবে অবশ্যই। এবং গান আছে এটার মধ্যে। আর এই যে সন্দেশটা দেখলেন, এটা আমি বানিয়ে নিয়ে এসেছি, আর এটা অপর্ণা বানিয়ে নিয়ে এসছে। তো প্রত্যেকে হয় কি যখন কিছু কোথাও যায় একটু হাতে করে বানিয়ে নিয়ে গেলে সুবিধা হয় আর কি। আর এই যে এটা মনে হয় শ্রাবণী নিজে বানিয়েছে, আর একটু তো ইয়ে ছিলই। তো প্রত্যেকেই খাওয়া দাওয়া করে খুবই আনন্দ সহকারে খেলাম। আর সবাই নিচ্ছে, এটাও একটু ফান। দেখেন সবাই যার যার মতো যে যেটা পছন্দ করছে সে সেটাই নিচ্ছে। তো খাওয়ার পরে ডেজার্টটা খেতে কিন্তু ভালোই লাগে আর কি। তারপরে কিন্তু অনেক গল্প স্বল্প হয়েছে, সেই গল্পর আড্ডার অংশটা প্রত্যেকটা অংশে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব র ভিডিও। এই যে আমাদের ছবি সেশন হচ্ছিল, যে সবাই ভাবলো যে তাহলে আসেন আপনাদের কিছু ছবি উঠায়। তারপর ছবি টবি উঠানো, গল্প স্বল্প তো ছিলই। আর ভাবিদের ছবি না উঠালে তো চলে না, বা আমরা বোনেরা যারা আর কি ছবি টবি উঠানোর পর র ভিডিও।
দিলে তো হবে না।
খারাপ লাগবে বলেন যে খাওয়া দাওয়া করাইতে হবে। এটা তো আগে বলতে
নিচের ছেলেগুলোকেও ডাকা উচিত শোনানোর জন্য।
ওয়েল মানে এক কথায় উত্তর না বেশি।
এখানে কি সবাই ডাকবো?
না থাকতো
সবাই সবাই একটু ডাকো যে একা একা কি হবে জীবনে তোমায় যদি পেলাম না। ছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল চতুর্পাশে, সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা বুকের ভালোবাসা যেথায় রয়েছে গাথা, তুমি কি সেই কবিতা পড়েছো? অনেকের চেয়ে না, অনেকের তুমি সবার চেয়ে ভালো করো।
ভাবি এখন বলেন ঠিক আছে, আমিও থাকবো।
না
বলেন বলেন।
আমি নিজেই বলতাম আমি করব, কিন্তু আমারই তো নিজের ইন্টারেস্ট নাই।
আচ্ছা,
ইন্টারেস্ট আছে ভাই, আপনাকে মানে পুশ করতেছে না বলে আপনি এরকম বলতেছেন।
তুমি যে আমার
হাসি ফুটছে, হাসি ফুটছে,
তার এই গানটা খুব ফেভারিট।
নাথ জাগরণ।
গানের।